মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। এর পতাকাটা দিকে গাইতেছি আর কি। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? একটা গজলের বই আছে, 50 টাকাতে নিয়ে যাবেন, আমার এক মুরিদ নিয়ে আসছে। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে, আকসা কেড়ে নিতে দিবেন? প্রয়োজনে রক্ত যাচ্ছে, আরো যাবে ইনশাল্লাহ। আকসা আমরা স্বাধীন করবই, ঠিক কিনা বলে? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। হাই রে, সাহাবার একটা হাত কেটে গেছে, মনে আসেনি রে বাজি। আর একটা হাত দিয়ে সুন্দর করে যুদ্ধ শুরু হয়েছে। বিয়া দবরা এখন ওই হাতের মধ্যে এমন জোরে একটা কোপ মারছে, ওই হাতটারে কাইটা ফালাই দিছে। চিৎকার মানে কন না আল্লাহু আকবার। হাই রে, কাঁপতাছে। আচ্ছা একটা মানুষ কমাই দাও, মানুষ কমাই দাও। এই স্টেজ ভাঙ্গা যদি কুমিল্লা ফরি সারা বিশ্ব খবরে যাবো। বাবা আল্লাহর রাস্তা আমার আর মারিস না, তোরা যায় থেকে। স্টেজ ভাঙ্গা পড়লে পরে দেখবে গো taheri পড়ছে, আসেনি বহুত লোক। তাই রে কত কথা যে কইলে কি দিব? হেরা যেখানে বসে কথা কই আনি তাকে, হেরা কথা কোয়ার সময় একটা চা খাই আমার বদনাম করে, আর আমি মুরগির রান খাচ্ছি। ইজ্জতের মালিক কেডা? আরো জোরে। এই এই কালা গেঞ্জি, এই তোমার সমস্যা কি? সব সাফ হয়ে থাক, আসলে গেলে গিয়া বাজান, আপনারা কি আমার এই ভাষাগুলো শুনে কি কষ্ট পাইতেছে? বা আমি যে ধরনের ওয়াজ করতেছি আপনার কি বিরক্তি লাগতেছে? আজকে কি আমি ভূমিকাতে আধা ঘন্টা সময় নষ্ট করছি? আমি প্রথম থেকে আমি পোস্টারটা ভালো করে পড়ি নাই, ডাইরেক্ট কেন বলছে রাত্রে বেশি হয়েছে তো আমি সোজা ওয়াজ শুরু করছি, কারণ সময়টা কাজে লাগাইতে হবে। হ্যাঁ, হায়াতের মালিক কেডা?
এই মুহূর্তে যদি খবর আসে যে ফিলিস্তিন যাওন লাগবো, যাইবেননি? জীবন দিবেননি? রাজি আসেননি? আল্লাহ কবুল করুক, আমিন কন। আল্লাহ, এই আর কথা বলিস না, এবার একটু দম ধরো। আর কোথাও থেকে টুপি দেখা হারস না, একটা টুপি দেয়া হারস না, মাথাতে টুপি দে দিয়া হারো। ওই যে ভিডিও হইতাছে দেখ, বুঝস না সুঝস না কিছু। আমার সুন্দর লাগে না? অনেক ভদ্র মনে হচ্ছে না? মারহাবা জোরে বলেন। বাজান, কুমিল্লাতে আসলে আমার মনে হয় আমি নিজের বাড়িতে আসছি। আর অন্য দূর দূরান্তে গেলে সানগ্লাস মানগ্লাস লাগাই একটা বাপসাপ ধরে যাই, কিন্তু এখানে বাপ ধরে নিয়ে গেলে আমরা তো আগে একটাই আসলাম, এখানে বন বেড়ে বাঘ হইছে। কথা কন ঠিক কিনা? আমার বাড়ি গো বন বেড়ে, বাড়ি গো অ্যাকশন বন বেড়ে। মারহাবা কন। আগে আমরা একটাই আসলাম, ঠিক নিও? নামটা কি দাসি? ত্রিপুরা। ত্রিপুরা বহুত আগের ইতিহাস বেড়া, বয়সটা কম হয়েছে মনে করো। তার নামটা কি তা? ওই রবিউল। এ দাওয়াত করছে আমার বাড়ির যায়, তারে কিছু শর্ত কইছি, দিয়ে মনে আছে ওয়াজের পরে, নাইলে আবার দেখবে কইতাম না। যদি মন না দেয় তো আবার 8 বছর পরে। ওই যে ফ্যান বন্ধ করে বই দিছে, এর কারেন্টের বিল উঠবো, গজব করুক তো তোর। ওই যে ওইখানে দুইজন ফ্যান ফিস দিয়ে হার রইছে, আমার সেরাত লাগে না, হ্যাঁ ফাঁসার মধ্যে লাগে না। আরে বেড়া যা শিখছ না, বন্ধ কর, ভালো করে বন্ধ করে হারি থাক, যাতে আমার সঙ্গে না লাগে। আল্লাহ আকবার জোরে কন। বাজান, এক ঠেলা 1 ঘন্টা ওয়াজ করতে ছিলে, একটু রেস্ট করতেছি। হ্যাঁ, আমরা রাগ করতেছেন? ওয়াজ এত সহজ জিনিস না, ওয়াজ ধারাবাহিক কথা বলতে হয়। এমনি একটা ভিডিও করতে যদি ঘরে বসি 5বার ভিডিওটা করি, ফেস লেগে জায়গা। আর এমনি ওয়াজ যখন করি 1000 2 ঘন্টা করি, ফেস ফুস না, ডাইরেক্ট ফেস লাগলে রেকর্ড করে ছেড়ে দিয়ে আমরা বড় বাস দিব। এই যে কয়েকটা ক্যামেরা আছে, এটা তো আমার জ্বালায় আংরা করে লেছে, আমি একটা হেরি 50টা হেরি বানাই দিছে। ওই যে বরাক বাসটি দিছি না, ইডি সারিস। আর আজকে একটা বরাক বাস লই আইছি, এটা আরো 10 মিনিট পরে সারুন। আপনার আসেননি? ইনশাল্লাহ আসেননি। একটা স্লোগান দিতে পারছ তোরা? আমি গরম গরম।
বাজগটা, ওই বাজগটা আছে না একটা, এটা মনে হয় আমি আসবো 23শে, না 23শে অক্টোবর। আরেকটা দাওয়াত আছে তো, চাপাপুর কয় তারিখ? অক্টোবর 2 তারিখ। আরেকটা আছে আগস্টে, সংঘাস কয় তারিখ? আচ্ছা হইছে, আরে হইছে হইছে তো, ওই যে পাগল হয়েছে। আপনারা কি ওই মাহফিলে যাইবেন না? ওইটাতে মাইক দিলাম 9টা, এটা আরো জমবো ইনশাল্লাহ। 9টা হইলে ওই যারা আমার বাধা বোধা দেয় এদের কানে ফসাই দিই আওয়াজটা। আজকে তো কিছু ঘুমাই গেছে গা, রাহেন না, ডাক্তার রাহেন সবাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে ওয়াজটাকে আর কেউ সামনে নিয়ে যাইতাম। আর 10 মিনিট পরে কিন্তু একটা বাস আছে, রাজি আছেন ইনশাল্লাহ? সবাই তিনবার করে আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। 26শে এপ্রিল আমরা ঢাকা কাঁপাই দিছি, ঠিক কিনা বলেন? এবার আরেকটা খবর আসবে, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের ঢাকায় সবাই যাবেন ইনশাল্লাহ। ওই দিন আমাদের সকল বাংলাদেশের সুন্নিরা একত্রিত হবে ইনশাল্লাহ। আগাম দাওয়াত দিলাম, এখনো মিটিং করি নাই ইনশাল্লাহ। আমি প্রথম প্রস্তাবটা আপনার সামনে করলাম, এটা গুছামু ইনশাল্লাহ গণ, এটা ইনশাল্লাহ গুছামু। সারা বাংলাদেশের থেকে ইনশাল্লাহ আমরা ঢাকায় যাব। সোহরাওয়ার্দী উদ্যান তো আমাকে দেয় নাই, আমাদেরকে দিয়েছিল গোলাপবাগ মাঠে, সেখানেও দেয় নাই, এরপরে দিচ্ছে প্রেস ক্লাবে। তবে আগামীতে ইনশাল্লাহ আমরা পারমিশনের জন্য যাব না, আগামীতে যাব যে আমরা আসতেছি, আমাদেরকে নিরাপত্তা দিবেন, ঠিক কি না? ঠিক আছে তো? এগুলো আমরা এখন শিখে গেছি ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কোন। গভীর মনোযোগ, হৃদয় বিদারক ঘটনার অবতারণা করব। দৌলতপুর মাঠে একটা হৃদয় বিদারক ঘটনার অবতারণা করব। এবার সাহাবীর হাত কি দুইটা না একটা? ওই হাতের মধ্যে এমন জোরে একটা কূপ মারছে গো, ওই হাতটারে কাইটা ফালাইয়া দিছে। এরপরও সাহাবী যুদ্ধের ময়দান থেকে পলায়ন করে নাই। আল্লাহু আকবার জোরে কন। ও বন্ধু রে, বন্ধু রে, হ বন্ধু, এবার সাহাবীর হাত দুইটা কেটে ফেলেছে। এই সাহাবী ইসলামকে কেমন রীতি ধারণ করে, ওই সাহাবী তলোয়ারটার দাঁত দিয়া কামড় দিয়া দইরা দাঁড়ায়া গেছে। আল্লাহু আকবার। এবার সাহাবী যখন যুদ্ধ শুরু করলো, ওই মুহূর্তে বেয়াদবরা এমন জোরে তার আক্রমণ শুরু করলো, হাত দুইটা নাই। ওই বেয়াদবরা সাহাবীরে এমন ভাবে আঘাত করছে, নাই নাই জাফর দুনিয়াতে নাই। নবী 2 নম্বর যার সিরিয়ালটা দিছে সেই লোকটাই দুনিয়ার দিকে শহীদ হয়ে গেছে। আপনারা বলেন, আমার নবী গায়েব জানে কি জানে না? জানায়া দিছে কে? আল্লাহ যদি জানায়া থাকে, আমরা বাপ দাদার কোনো ক্ষতি আসেনি রে। এবার সাহাবী শহীদ হয়ে গেল। এই সাহাবীর ব্যাপারে আমার নবী কি বলে জানেননি গো? আমার নবী বলে, সাহাবীরা রে, ও সাহাবীরা শোনো শোনো, আমার জাফর যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে ডান হাতটা কাইটে ফেলাইছে, বাম হাতের মধ্যে তলোয়ারটা নিছি, কিন্তু দুইটা হাত কাইটা ফেলাইছি। আমার সাহাবীর মর্যাদা হাসর মাঠে আমার আল্লাহ অনেক দূর বাড়াইয়া দিবে। কেমন বাড়াইব জানেননি? কই যেই দিন মানুষ হাসর মাঠে উলঙ্গ অবস্থায় উঠবে, যেই দিন সবল মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। মায়ের সামনে সন্তান থাকলে সন্তানের চিনবে না রে, সন্তান মারে চিনবে না। সবার মুখের মধ্যে একটা মাত্র স্লোগান, ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্না করবে। কেউ কারো খবর যেদিন নিবে না গো, আমার নবী সেই দিন উম্মতের জন্য শাফাআত করবেন। যখন মানুষ জান্নাতে রওনা হবে, যখন মানুষ জান্নাতে রওনা হবে, সব মানুষ কেউ ঘোড়ার মতো দৌড়াইয়া জান্নাতে যাবে, কেউ ঘোড়ার মতো দৌড়াইয়া জান্নাতে যাবে, কেউ আকাশের বিজলির মতন উইরা উইরা জান্নাতে যাবে। ও বন্ধুরে আমার, ও দৌলতপুরের বাবা, ভালো তোহার বাবা, কি দিয়া ওয়াজ বুঝাইতাম। ইন the মিন টাইমে আমার নবী, আপনার নবী বলেন, আমার সাহাবী দুনিয়ার জমিনে দুইটা হাত কাটছে, আমি নবীরে খুশি করতে যাইয়া, ইসলাম রে ভালোবাসা, আল্লাহ রে ভালোবাসা, হাসর ময়দানে তার সম্মানটা কেমন বাড়বো জানো নি? সবাই যাবে পুলসিরাত দিয়া হাইটা হাইটা দৌড়াইয়া, আমার জাফরের দুই ডানার মধ্যে দুইটা নূরের ডানা আল্লাহ লাগাইয়া দিবে। আমার সাহাবী সবার মাথার উপর দিয়া উইরা।